শুধু দর্শকবৃন্দ, সফলতা আপনা আপনি হাতে ধরা দেয় না। সফল হতে গেলে নিরলস প্রচেষ্টা এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সফল হওয়া সম্ভব। আর যে মানুষগুলো আমাদের গ্রামীণ অর্থনৈতিক সমাজ ব্যবস্থায় সফল হয়েছে তার একজন আমাদের হাসেম ভাই। হাসেম ভাইয়ের জীবন কথায় শুরু থেকে এবং এই সফলতার পিছনে যে গল্পগুলো লুকিয়ে আছে আমরা সরাসরি হাসেম ভাইয়ের মুখ থেকে শুনে নেব। কারণ আজকের যে হাসেম ভাই, আজকে এই পর্যায়ে হাসেম ভাই আসার পিছনে যে অনুপ্রেরণা কিংবা যে পরিশ্রম কিংবা এই পরিশ্রমের ফলে যে সাফল্য, এই সেই সাফল্যগুলো সরাসরি হাসেম ভাইয়ের মুখ থেকে শুনব। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই আছি ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার যে আজকের এই হাসেম ভাইয়ের পিছনে, এই খান হ্যাচারির পিছনে যে সাফল্য এবং এই খান হ্যাচারি প্রতিষ্ঠিত হওয়ার পিছনে এবং হাঁসের বাচ্চা সনাতন পদ্ধতিতে আধুনিক পদ্ধতিতে উৎপাদন করার পিছনে যে গল্পগুলা, একদম শুরু থেকে মনের ভিতর থেকে যে গল্পগুলো আসছে, শুরু থেকে আপনি শুরু করবেন।
জি।
আপনি পেশা হিসাবে আপনার কর্মজীবনটা কিভাবে শুরু করলেন?
ও, সর্বপ্রথমে আমি একটা কৃষক ছিলাম আর কি।
আপনার কি এরকম কোনো কৃষি জমি আছে?
হ্যাঁ, অল্প কিছু জমি আছে আমাদের, বর্গা চাষের মধ্যে এরকম।
তার মানে আপনার ওই বর্গা চাষির মতন আর কি।
তো এরকম করতে করতে হয়তো মনে মনে একটা স্বপ্ন জাগে যে হয়তো আমি একটা খামার করব। তখন আমি দুই হাজার পাঁচ পাঁচ বা সাড়ে পাঁচ সালের মধ্যে দুইশো হাঁস নিয়ে আসি আমি সান্তাহার থেকে।
হাঁসের বাচ্চা না বড় হাঁস?
আমার বাচ্চা হাঁস, একদিনের বাচ্চা।
বগুড়ার সান্তাহার আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসার পরে এটা আমি হয়তো লালন পালন করার পরে এটা ডিমের আমি ডিম পাই।
এটা কত সালে?
এটা আপনার দুই হাজার সাত সালে আর কি।
দুই হাজার সাত সালে।
হ্যাঁ, সাত সালে আমি ডিম পাই আর কি। ডিম পাওয়ার পরে আমি থেকে অনেক লাভ পাই আর কি। দুইশো হাঁস, আ মানে ছোট্ট খামার, আমাদের চড়া অনেক ফাঁকা রাখার পরে ওখানে দেখা যায় যে আমার আশি বা পঁচাশি পার্সেন্ট ডিম পাই।
হুম। জি স্যার।
তাতে দেখা যায় যে আমার ভালোই চলে। আমি একটা পাইপ দিলে পাই হলো যে আপনার একশো বিশ টাকা বা দেড়শো টাকা। আর আমার তখন আমি ডিমটা বিক্রি করি ষাট টাকা পিস, ছয় টাকা বা সাত। তা দেখা যায় যে একশো আশি আশি মানে দেখা যায় যে আপনার একশো ষাটটা ডিম হয়, আটশো নয়শো বা হাজার টাকা, আমার দশ টাকা খরচা হয়, মোটামুটি ভালোই চলে। এরকম করতে করতে হয়তো এক বছর করার পর দেখলাম যে ওনার তো বাচ্চা কেমনি বাইর করে, এই হাঁসের ডিম থেকেই তো বাচ্চা বের করে।
হুম হুম।
তখন আমার মনে একটা প্ল্যান জাগে, জাগার পরে আহ এটার পর আমি একটা উদ্যোগ হই। উদ্যোগ হওয়ার পরে নিজে আগে তুষপতি টাকা আমি বাচ্চাটা ফুটাইতাম, তুষের মাধ্যমে বা হারিকেনের সাহায্যে।
আচ্ছা, আপনি বাচ্চাটা যে প্রথমে ফোটানো নিলেন, আপনি সনাতন পদ্ধতি তুষের এই পদ্ধতিটাই আপনি কিভাবে জানলেন যে এইভাবে বাচ্চা ফোটানো সম্ভব?
জি। এটা আমি অনেক জায়গায় দেখছি আপনার আ তুষ থেকে বাচ্চা বের করতেছে মানুষ। অনেক জায়গায় দেখছি, যেমন এই যে আপনার সোনালী মুরগি, ব্রয়লার মুরগি, এদের তো মানুষই মেশিন দিয়ে বাচ্চাটা বাইর করতেছে।
হুম। আচ্ছা, আপনি তুষ প্রথমে যে বাচ্চাগুলা ডিম উৎপাদন থেকে বাচ্চা উৎপাদন করা শুরু করলেন সেটাও তুষ থেকে।
তুষ থেকে।
আচ্ছা, তুষ থেকে কি পরিমাণে বাচ্চা, কি পরিমাণ ডিম থেকে আর কি একসাথে বাচ্চা উৎপাদন করা যায়? কত ডিম থেকে কতটি ডিম দেওয়া যায় আর কি একসাথে?
এটা আপনার ক্যাপাসিটির সাথে হলো গেল।
হুম।
ধরেন আপনি জায়গাটা যদি একটু অনেক বড় করেন, অবশ্যই ডিম বেশি লোডশেডিং এ রাখতে পারবেন।
আচ্ছা, তুষের পরে তারপরে আপনি যে আধুনিক যে পদ্ধতি, যে পদ্ধতিটা বর্তমানের উদ্ভাবক বলতে গেলে আপনিই, এইটা কিভাবে করলেন?
জি, জি, হুম।
যে আপনি যে বর্তমানে যে
ইনকিউবেটর।
ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদন করেন, ইনকিউবেটরটা কিভাবে আপনি তৈরি করলেন কিংবা কিভাবে এটা সংগ্রহ করলেন?
হ্যাঁ। ও ইনকিউবেটরটা মূলত আপনার ইয়া সোনালী মুরগি বা ব্রয়লার মুরগি যে ওনারা বাচ্চা ফুটাইতেছে, ওদের তো ইনকিউবেটর আছে।
হুম,
তো আমি তুষের মাধ্যমে তো আমি ডিমে হিট দিই বা তাপ দিয়ে থাকি।
হুম,
তো এটা মেশিনের মাধ্যমে বা হিটারের মাধ্যমে তাপ দিলেও বাচ্চা হবে। কিন্তু এটা নিয়ন্ত্রণ করা লাগে।
হুম।
এটা একটা বিষয় আছে আরকি। তো এই বিষয় নিয়ে আমি নিজে মানে সিস্টেম করে চায়না আলারা তৈরি করে দিয়েছে। চায়না দেখা যায় আমাদের দেশের মানুষও অনেক ইনকিউবেটর এখন তৈরি করতেছে। বিভিন্ন জায়গায় এটা করতেছে। কিন্তু এর মূল অর্থ হলো গা, আপনি যদি ডিমটা তুষের ভিতরে বা খ্যারের ভিতরেও রাখেন, তার ভিতর থেকেও বাচ্চা হবে। কিন্তু ওই যে একটা নিয়ম আছে যে পঁচানব্বই থেকে একশো, এর মধ্যে তাপটা রাখলে বাচ্চা অবশ্যই হবে। কিন্তু ডিমটা আ মানে মেল ফিমেল হাঁস থাকতে হবে। এর মাধ্যমে হলে বাচ্চা হবে। এটাই মূল কথা আরকি।
আচ্ছা, আহ, বর্তমানে আপনার খামারে বর্তমানে আপনার খামারে কি পরিমাণ ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হচ্ছে?
যেখানেই রাখবে সেখান থেকেই বাচ্চা হবে।
আমরা যদি এক মাসের হিসাব নেই আর কি, এক মাসে কি পরিমাণ ডিম থেকে আপনি বাচ্চা উৎপাদন করেন?
এক মাসে আপনার আমার আমার বাড়ির ভিতরে আমরা চার ভাই।
আপনার খামারটা শুধু বলেন।
আমার খামারটা তাও আপনার এক মাসে আট পাঁচ না এক লাখ আ পঞ্চাশ হাজারের মতো।
আমি এক লাখ পঞ্চাশ হাজার। এবং এই বাচ্চাগুলো যে উৎপাদন করতেছেন আপনি, দেখা যাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার বাচ্চা উৎপাদন করতেছেন। তো এই বাচ্চা উৎপাদনের পিছনে আপনি তো একা মানুষ, এর সাথে কতজন শ্রমিক আছে এই বাচ্চা উৎপাদনের পিছনে?
জি। আমাদের এর সাথে প্রায় এক দেড়শো শ্রমিক আছে হয়তো বিক্রি করার থেকে শুরু করে, মানে কাজ করার থেকে বিক্রি করা পর্যন্ত বা ডিম কালেকশন করা, আ গাড়ির যোগে আসে, তারপরে বিভিন্ন লোকের মাধ্যমে ডিমগুলো কালেকশন করা হয় বা কিছু আ ইয়ে পুরুষ বাচ্চা আছে সেটা গ্রামগঞ্জে বিক্রি করে। মানে বিভিন্ন সেক্টরে আমাদের লোক আছে আরকি।
শুধু দর্শক বন্ধু, আমি আপনাদের একটা কথাই বলতে চাই, একজন বর্গা চাষি হাসেম ভাই, যিনি যিনার জীবনটা শুরু করেছিল কৃষি কৃষি কৃষির মাধ্যমে, এবং সেই কৃষি আস্তে আস্তে ব্যবসায় রূপান্তরিত হওয়ার পরে, ব্যবসা থেকে হাঁসের খামার করার পরে সেখান থেকে তার মাথাতে একটা বুদ্ধি আসলো যে কিভাবে হাঁসের বাচ্চা ফোটানো যায়। সেই হাঁসের বাচ্চা সনাতন পদ্ধতিতে ফোটানোর পরে বর্তমানে আধুনিক পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করতেছে। এবং উনি যখন একজন বর্গা চাষি ছিল, নাম সর্বোচ্চ জমির মালিক হয়ে যখন নিজের জীবনটা এবং নিজের সংসার জীবিকা নির্বাহ করার জন্য খুবই কষ্টসাধ্য ব্যাপার ছিল, সেই অবস্থার ভিতর থেকে বের হয়ে বর্তমানে উনি প্রায় একশো থেকে দেড়শো মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করেছে। এবং বাচ্চা উৎপাদন, বা ডিম পরিবহন, তারপর বাচ্চা বিক্রি কিংবা হচ্ছে ডিম সংগ্রহ, এই কর্মযজ্ঞর পিছনে এবং ডিম ফোটানোর পিছনে উনি পরোক্ষ প্রত্যক্ষভাবে একশোটা লোকের কর্ম, একশো থেকে একশো পঞ্চাশটা লোকের কর্মসংস্থান করছে এবং ওনার এই কর্মসংস্থানের মাধ্যমে একশো থেকে দেড়শো ফ্যামিলি উপকৃত হচ্ছে। বর্তমানে আমার হাসেম ভাই একজন সফল খামারি এবং যারা বাংলাদেশের আনাচে কানাচে আছেন, যারা খামার উদ্যোগ নিজ উদ্যোক্তা হতে চান, যারা বিভিন্ন চাকরি বাকরি থেকে মনে করেন যে না নিজ উদ্যোক্তা হব, সেরকম একটা উদাহরণ হচ্ছে আমার হাসেম ভাই। যদি মনে করেন যে নিজে কিছু করা দরকার কিংবা বাংলাদেশের অর্থসামাজিক উন্নয়নে নিজের অর্থনৈতিক উন্নয়ন, নিজের প্রবৃদ্ধির জন্য অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য কোনো খামার করা দরকার এবং কোনো ধরনের সাহায্য দরকার, কোনো ধরনের পরামর্শ দরকার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা হাসেম ভাইয়ের মাধ্যমে এবং হাসেম ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, কারণ হাসেম ভাইয়ের ফোন নাম্বারটি আমাদের এই ভিডিওটির নিচে অবশ্যই দেওয়া থাকবে। এবং আপনারা এর মাধ্যমে কিভাবে স্বল্প পুঁজিতে দীর্ঘমেয়াদীভাবে লাভবান হওয়া যায় এবং কিভাবে যদি আপনারা মনে করেন যে হয়তো একাধিক কোনো হাঁসের বাচ্চা উৎপাদনের খামার করবেন, আমার হাসেম ভাই আপনাদের আন্তরিকতার সহিত আপনাদের বিভিন্ন পরামর্শ দেবে। আজ এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন।